হ্যালো বাঙালি, বলো বাঙালি, ভালো তো? তুমি কি চোখে কম দেখতে পাও? তোমাকে কি ডাক্তার চশমা নিতে বলেছে? কিন্তু তুমি ভাবছো চশমা নিলে আমার বন্ধুরা আমাকে চার চক্ষু বলবে, ডাবল ব্যাটারি বলবে, এইসব বলে হ্যাঁ যাবে? কোনো ব্যাপার না, আমি সলিউশন দিচ্ছি। তুমি একটা কাজ করতে পারো, চশমাটা চোখে না তোমার পেটে রাখতে পারো, লাইক চশমার পকোড়া বানিয়ে তুমি খেয়ে ফেলতে পারো। তুমি কি অরিও বিস্কুট খেতে খুব ভালোবাসো, কিন্তু তোমার মিষ্টি না, তোমার কিছু স্পাইসি খেতে ইচ্ছা করছে? কোনো ব্যাপার না, তুমি অরিও বিস্কুটেরও পকোড়া বানিয়ে খেয়ে ফেলতে পারো।
Inky pinky ponky, daddy bought a donkey. Donkey died, daddy cried, inky pinky ponky.
তুমি কি সারাক্ষণ গুটকা খাও? মানে তোমার বাড়ির লোক যখন তোমাকে কিছু বলে তখন তুমি এইভাবে রিপ্লাই করো, হ্যাঁ আসছি একটু 5 মিনিট, আর আসছি 2 মিনিট 2 মিনিট আসছি আসছি, এরকম ভাবে যদি তুমি কথা বলো আর তোমার ধরো মনে করছে যে তোমার খুব খিদে পেয়েছে, তোমাকে অমলেট খেতে হবে, কিন্তু মুখের গুটকাটা তুমি না ফেলে অমলেট খেতে চাও, নো প্রবলেম, তুমি এক কাজ করতে পারো, অমলেটের মধ্যে রজনীগন্ধা দিয়ে সেটা খেতে পারো। দেখো, আমাকে একটা সিম্পল কথা বলো, মানুষ কেন খায়? খিদা মেটানোর জন্য। বাট আজকের ডেটে ইন্ডিয়াতে মানুষ খায় ফ্যান্টাসির জন্য। লাইক সেক্স যেরকম একটা ফ্যান্টাসি, সেরকম খাওয়া দাওয়া একটা ফ্যান্টাসি। সেক্সে মানুষ আলাদা আলাদা পোজ খোঁজে, আর খাওয়া দাওয়াতে মানুষ আলাদা আলাদা ডোজ খোঁজে।
আমার darling, I love you. আরে lovely, once more, once more.
আরে এরকম করে তো প্লে বয়রা ফ্রেন্ডস উইথ বেনিফিটস বিক্রি করে, আর এ এখানে চা বিক্রি করছে। দাদা পাক্কা আগে বিশাল বড় লেভেলের প্লে বয় ছিল।
আজকে তোমাকে আমি এমন চা খাওয়াবো সারা অল ওভার ইন্ডিয়া, বেঙ্গল তো নেই, বেঙ্গল তো ছেড়ে দাও, অল ওভার ইন্ডিয়াতে প্রথম যে স্মার্ট গ্র্যাজুয়েট চা আলাই দিতে পারবে।
এ নাকি স্মার্ট? এ যদি স্মার্ট হয়, স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, হাট শামসে মাগি। ওরকম ছিচি থুতু করার কিছু নেই, আমি গালি দেইনি। ইলিয়াসের বইয়ের নাম ছিল শামসে মাগি।
According to Bulbul study, Sham Shemagi was the name of Ilyas' wife.
চলো, আরে লাভলি স্টাইল ভাইয়ের কাছে শিখতে হবে বাংলাতে, বাংলার বাঘ তৈরি হয়েছে।
দুধের প্যাকেট দিয়ে দুধ পড়ছে, তার সামনে জিভ নিয়ে এরকম করছে। এখানে স্টাইলের কি আছে? আমি যখন মুতি আর ওখান থেকে মুত পড়ে, আমার নিচে থলিটা এরকম করে, তাহলে কি ও হৃতিক রোশন?
ভাইয়ের কাছে শিখতে হবে বাংলাতে, বাংলার বাঘ তৈরি হয়েছে। বাংলায় আসছে, বাংলায় কাছে এক নম্বর প্ল্যাটফর্ম। দিদি আর ভাই, দিদি ভাই যদি একসাথে রেস্টুরেন্ট খেতে না, পুরো সব রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, শুধু এখানে আসবে। শুধু
এই তো লাইফে এই কনফিডেন্সটাই চাই ভাই, ফার্স্টে তোর রেস্টুরেন্টই বন্ধ হবে। ছেলের কনফিডেন্স দেখো, ও রেস্টুরেন্ট খুললে বাকি সব রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে। তাহলে তো আমিও বলতে পারি, যদি আমি মোতা শুরু করি তাহলে সবার মোতা বন্ধ হয়ে যাবে, আমি যদি হাগা শুরু করি তাহলে সবার হাগা বন্ধ হয়ে যাবে, আমি যদি মাঝে মধ্যে কেমন জানি না ভুলে যাই যে আমার বিয়ে হয়ে গেছে, আমি এখন এইসব কথা বলতে পারবো না। পাবলিক কমেন্ট করে তোমার ঘরে বউ আছে, বউ। আমি এখন এগুলো কথা বলতে পারবো না, আমি ভালো ছেলে, I am loyal.
বিয়ে স্বাধীনতার মায়ের সুদি।
খাওয়াই আর দু হাতে ফ্ল্যাঙ্কিস দিন। এরকম।
এই যে এরকম যেই সমস্ত ছেলেরা সারাদিন পাবলিক প্লেসে ফ্লাইং কিস দিয়ে বেড়ায়, তারাই রাত্রিবেলা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয়।
আমি কার কাছে গিয়ে বলবো আমি ভালো নেই?
এই সমস্ত ছেলেকে আমি একটাই সাজেশন দিতে চাই, ট্যাটুর দোকানে যা আর গিয়ে বল মাদার চোদ লিখে দাও।
আমি তো ভালো, এতগুলো খাবার আইটেম দেখে আমার সামনে খুব ভালো লাগছে। আজকের আমাদের নিরামিষ রান্না হয়েছে।
নিরামিষে এত আইটেম কে খায় ভাই? জামাই ষষ্ঠীতেও এত খাবার হয় না। এ যখন শ্বশুর বাড়িতে যায়, এ শ্বশুর একে দেখে বলে, জামাই আসো একটু ঘামাই।
हाय फैमिली, तो आज देखिए मेरे साथ है प्रभु और हमारे साथ प्रभु क्या है ये गू। तो बहुत सारा आप लोगों का कमेंट था कि भाई गू खाओ गू खाओ, तो देखिए फाइनली हम लोग खा रहे गू। प्रभु ले खा ले गू।
গু খাওয়ার জন্য এক্সাইটমেন্ট দেখলে, গু খাওয়ার জন্য এত এক্সাইটমেন্ট, গুয়ের পোকারও মনে হয় গু খাওয়ার জন্য এত এক্সাইটমেন্ট হয় না। ধরো তোমার বার্থডে, তোমার ফ্রেন্ডরা তোমার জন্য কেক নিয়ে আসলো, বার্থডে কেক, তুমি তারপর খুললে, খোলার পরে দেখলে এটা তোমার বার্থডে কেক। তারপর কি তুমি কেকের সাথে ছবি তুলে স্ট্যাটাস দিবে বেস্ট বার্থডে এভার, নাকি তুমি বলবে মাদার?
चलिए स्टार्ट करते हैं। ग्रीन चिली के साथ में ये डाले इसमें ग्रीन चिली और डाल लेते हैं एक और, ये हो गई दो, दो और डाल लेते हैं एक और ये बड़ी सी।
নিজের লঙ্কাটাও দিয়ে দে ভাই ওটার মধ্যে, তাহলে একটু মিওনিস মিওনিস ফ্লেভার পাবি। ভাই এ লঙ্কার সাথে ফুচকা খাচ্ছে না, ফুচকার সাথে লঙ্কা খাচ্ছে, বোঝা বড় মুশকিল। কালকে সকালে যখন ভাই পায়খানায় যাবে, পাছাতে গু বেরোবে না তো লঙ্কার রাজা বেরোবে, রাবণ। আমাদের সো কল্ড ইনা মিনা টিনা ফিমেল ফ্রেন্ডগুলো যখন বলে এই চল না ফুচকা খেয়ে আসি, কতদিন হলো ফুচকা খাই না, বেশি না বেশি না 20 টাকার খাবো, ঠিক আছে, টেস্ট কিদার হে,
টেস্ট ইধার হে ভোসড়ি ওয়ালি।
ধরো একদিন সানডের বিকালে তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে রাস্তায় বেরোলে, একটা ডেটে বেরোলে, তোমার গার্লফ্রেন্ডের খুব গরম লাগছে, আর তোমার গার্লফ্রেন্ড তোমাকে বললো এই চল না একটু ফালুদা খাই, একটু ফালুদা খেতে ইচ্ছা করছে, ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছে। আর ফালুদা খাওয়ার সময় তোমার গার্লফ্রেন্ড বি লাইক টেস্টি ভালো লাগছে খেতে, ঠান্ডা, কেমন একটা লবণ লবণ টেস্ট পাচ্ছি, কেমন যেন টেস্ট, তারপর তুমি দুদিন পরে নিউজে দেখতে পেলে ওটা লবণ ছিল না, ওটা একজনের স্পার্ম ছিল।
One obscene video was get viral in social media with the alleged content of ice cream seller himself masturbating and mixing the sperm into the ice cream.
Wow, what a taste! এটা দেখার পরে তোমার গার্লফ্রেন্ডের কি রিয়াকশন হবে সেটা আমি জানি না, বাট তোমার রিয়াকশন এটাই হবে, ও তো বলেছিল ও ব্লোজব দিতে ভালোবাসে না, ইনডাইরেক্টলি এটা কাকে ব্লোজব দিয়ে দিল ভাই?
क्या आपने कभी हाथी के दूध का चाय पिया है? नहीं ना? आज हम आपको हाथी के दूध का चाय पिलाएंगे। जी हाँ दोस्तों, यूं तो भारत में आपको चाय बनाने के एक से कलाकार दिख जाएंगे, लेकिन इस चाय वाले ने तो मोदी जी के चाय को भी पीछे छोड़ दिया है।
হাতির দুধের চা। যেই সমস্ত ছেলেরা দুধ পাচ্ছ না, দুধের বড় অভাব, তারাই দোকানে যেতে পারো, হাতির দুধের চা খেয়ে আসতে পারো। এক্স্যাক্টলি যেটা ভাবছো ওটাই বললাম। ইমাজিনেশনে ভাবো তুমি তোমার বন্ধুদের সাথে চা খেতে গেলে, আর চা খেতে গিয়ে দেখলে চাওয়ালা চা বানানো ছেড়ে নানচাক ঘুরাচ্ছে এইভাবে, তখন কি তুমি ওখানে দাঁড়িয়ে চা খাবে? হুম, তখন তুমি একটাই কথা বলবে, ভাই এটা চাওয়ালা নাকি টাইগার শ্রফের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট? বাস এখানেই শেষ। আর না, যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা হাতির দুধ ভেবে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও, আর যদি অনেক ভালো লাগে তাহলে নিজের দুধ ভেবে লাইক বাটনটা প্রেস করে দাও, আর কমেন্টে এসে বলো তুমি কি হাতির দুধের চা খেতে চাও নাকি অন্য কিছু দুধের, what ever, যেটাই হোক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা আমাকে ইনস্টাতে মেসেজ করতে পারো, ভাই ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়ছে না। চলো তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিই, যদি দুদিনের মধ্যে আমার ফলোয়ার্স 40K থেকে 45K হয়ে যায় দুদিনের মধ্যে, আগে শুনে নাও, তাহলে আমি আমার নিজের হাতির দুধ দিয়ে হাতির দুধের ছবিটা ডিপিতে লাগাবো। আমি আমার প্রমিস রাখবো, তোমরা তোমাদের প্রমিস রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
ও Instagram আইডিটাই তো বললাম না, এই যে এটা, হ্যাঁ।
समंदर के जैसे बढ़ती लहर, बवंडर के जैसे ढाती कहर, सोने सा चमके उसका बदन।